أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون وقال النبي صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقه في الدين وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام <تصحيح> <تصحيح> الله فاكر بہت بڑا যে আল্লাহ তালা আল্লাহ তালা আমাদেরকে নিয়ে আসছে কে নিয়ে আসছেন ভাই আল্লাহ তালা আমাদেরকে নিয়ে আসছে আমরা কেউ আসতে পারি না ঠিক না কে নিয়ে আসছেন আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে মান্দা চাইলেও নিজের ক্ষমতা বলে কিছু করতে পারে না আল্লাহ পাখির হুকুম যদি না থাকে তার সাধ্য চেষ্টা দিয়ে কিছু করতে পারে না এই জন্য আজানের উত্তরের মধ্যে আমরা কি বলি

আল্লাহ তালার মেহরবানি ছাড়া কেউ আবাদত করতে পারে না তো এই জন্য আসলে আল্লাহ তালা আমাদেরকে নিয়ে আসছে আমরা চাইলেও আসতে পারি না আমাদের মতো কত বাচ্চা গুলা কিন্দার ইউনিভার্সিটি পড়তেছে কিন্তু আল্লাহ তালা তো আমাদেরকে আল্লাহর কালাম পড়ার জন্য নিয়ে আসছে বলতেছে দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে যদি কোনো কিছু দামি হয়ে থাকে সেটা হলো আল্লাহ তালার কালাম এই কোরআনে কারিম এই কোরআনে কারিমের সাথে এই যে জুজদান কোরআনে কারিমের সাথে একটা অল্প হ্যাঁ অল্প একটা অল্প গজের বেদামি কাপড়ও যদি কোরআনে কারিমের সাথে লাগছে হ্যাঁ গিলাম হিসাবে লাগছে তা আল্লাহ তালা এই কাপড়ের দাম আল্লাহ তালা বাড়াই দিছে মক্কা মদিনার এত ফজিলত কেন বাইতুল্লাতে মুকাতে আল্লাহ তালার কালাম নাজিল হয়েছে মদিনাতে কোরআনে কারিম নাজিল হয়েছে এই জন্য আল্লাহ তালা মুকা মদিনার দাম বাড়াই দিছে

রমজান এর এত ফজলত খেল বলতেছে রমজানের ফজলত তো রমজানের কারণে আল্লাহ তালা আয়াত নাজির করছে শাহরুর আবাদ আল্লাহ কোরআন রমজানে ফজলত তো কোরআন এ কারিম নাজির হয়েছে আল্লাহ তালা লাইল আতুল কদরে হ্যাঁ লোভে মাহফুজ থেকে আর দুনিয়ার আসমান আসছে এরপরে দুনিয়া আসমান থেকে আস্তে আস্তে মানুষের প্রয়োজন অনুযায়ী আল্লাহ তালা কোরআন কারীম কারিম নাজির করছে লোভে মাহফুজ থাকে এই জন্য কোরআন এখানে রমজানের দাম বেড়ে গেছে কোরআন রমজান মাসের ফজর এই কারণে আল্লাহ তালা রমজানের কোরআন এখানে নাজি হচ্ছে তো এই জন্য আল্লাহর কোরআন এত দামি বলতেছে যেই সিনার মধ্যে কোরআন আসবে যেই সিনার মধ্যে অনেক সময় দেখা যায় ঘর সব পুড়ে গেছে গা কোরআন শরীফ পুড়ে নাই হ্যাঁ হ্যাঁ কোরআনের পাখি ঘরের মধ্যে পুড়ে তার সেনা পড়ে নেই সে সব পড়ে গেছে গা আল্লাহ তাকে অক্ষুত রাখছে কিসের কারণে এই কারণে কোরআন এর দাও আল্লাহ তালা কাছে আল্লাহ করছে যে কোরআনে কারিমকে আমি অবতরণ করছি আসমান থেকে এই কোরআন অবতরণ তো আমি খোদা করছি আর এটার হেফাজতের জিম্মাদারিও আমি খোদা ক্ষুদা দুনিয়ার সমস্ত কোরআন করে যদি পড়ে ফেলা হয় একটা কোরান কোরআন শনিফ হরাই বলতেছে আবার কোরান এগারিম হ্যাঁ আবার হাফেজদের সিনার মধ্যে আল্লাহ তালা এমনভাবে হেফাজত করছে সব কোরআন যদি পুড়ে ফেলা হয় কোনো সমস্যা নাই পরের দিন আবার কোরআন এগারিম লেখা হয়ে যাবে এটার পৃথিবীর কোনো পৃথিবীর কোনো বইয়ের গ্যারান্টি কেউ দিতে পারে না কোনো বইয়ের গ্যারান্টি কেউ দিতে পারে না বইয়ের শুরুতে লিখে দেওয়া হয় যে বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে একটু মেহরবানি করে আপনারা ধরায় দিবেন তো এমন একটা গ্রন্থ কোরআনেকারী যার শুরুতেই আল্লাহতালা মইরা দিতেছেন যার শুরুতে আল্লাহতালা লিখে দিচ্ছেন হ্যাঁ কিতাপ ও আর ইফিল লীল যে এটা এমন একটা এটা এমন একটা কিতাব এমন একটা গ্রন্থ হ্যাঁ যার মধ্যে কোনো সন্দেহ নেই কোনো ডাউট নেই সন্দেহ যে করবে তার এইবার থাকবে হ্যাঁ এমন একটা কোরআন আল্লাহতাল চ্যালেঞ্জ খুঁড়ে দিচ্ছেন তার পৃথিবীর বৌধ বিজ্ঞানী সায়েন্টিস্ট কোরআনেকারিমের গবেষণা করতে যায় সে মুসলমান মুসলমান হয়ে গেছে হ্যাঁ কোরআন অ্যান্ড সায়েন্স কিতাব কিতাব লিখছে ডক্টর মনীষ ভুকাইলি সে খ্রিস্টান সে কোরআনে কারিমের খুদ বের করবে কোরআনে কারিমের মধ্যে সে কোরআনে কারিমের হ্যাঁ খুদ বের করবে যে কোরআনে কারিমের মধ্যে ভুল আছে এই সে গবেষণা শুরু করছে গবেষণা শুরু করছে এরপরে সে কিতাব লিখছে যে আমার একটা গ্রন্থ এটার ভুল ধরার কারো ক্ষমতা নাই ডাক্তার মরিস বুকাইলি বহুত বড় এক সায়েন্টিস্ট বহুত বড় বিজ্ঞানী এই জন্য হ্যাঁ ভুল ধরার কারো ক্ষমতা নাই আল্লাহ তালা নিজ কুদরতি হাতে কোরআনকে হেফাজত করছে কোরআনের ধারক বাহক যারা হবে আল্লাহ তালা তাদেরকে হেফাজত করবে এই জন্য ভাই নিজের সন্তানকে দিন শেখানো ভাই আমি চলে যাব আমার এই সন্তান রয়ে যাবে তারা তেলবাদ করবে আল্লাহ তাআদর কারণে আল্লাহ তাআবর গুনাহগুলা মাফ করে দিবেন আল্লাহ আবার পরে জান্নাতের ফয়সালা করে দিবেন বুঝার্সে ভাই সম্মানকে দিন শিখাইলাম হ্যাঁ দিন শিখাইলাম না iman শিখাইলাম না আখরাত শিখাইলাম না হ্যাঁ আল্লাহ তালা ওয়াদা করতেছেন যে হ্যাঁ যারা ইমানের মেহনত করবে হ্যাঁ ইন্নাল্লাযিনা আমানু ওয়া আলিস সালেহা লা ইসতখলিফা লাহুম ফিল্লাহু তোুসে আমি তাদেরকে দুনিয়ার খলিফা প্রতিনিধি বানাইয়া দিছি আমি তাদেরকে দুনিয়ার মধ্যে আমি তাদেরকে প্রতিষ্ঠিত করে দিলাম বলাই উমা কেন নালা হুম দিয়ে বলাই উবা দিলেন না দে ইউবাদ দিলেন না হুম বাজে আমরা বলতে তাদের ভয় ভীতি আলাদা আলাদা দূর এজন্য ভাই আসল জিন্দেগি তুই আমাদের দুনিয়ার জিন্দেগিরা কত মানুষ হঠাৎ হঠাৎ করেছে এই যে কালকে আমরা কেন না বললাম কালকে ফজরের নামাজের পরে এ করে আমরা ফেমাস হসপিটালের মধ্যে চাকরি করতো লক্ষ্য সুস্থ লোক। এশার পরও ভালো ছিল কালকে জানাজা পড়ছে এশার পর এশার পর পরশুদিনও খুব ভালো ছিল হঠাৎ করে মরে গেল ভাই সকালে তার জানাজা হইছে এশার পরে নো ভাই দুনিয়ার जिंदगी শেষ হয়ে যাবে কদ্দারুল আখিরাত লহিয়াল হায়ওয়ান আখিরাতের जिंदगी বাকি থাকবে হ্যাঁ আমার এক তবলিগের সাথী তার এক বন্ধু ছিল বলতেছে আরে তুমি তোমার সন্তান গুলাকে মাদ্রাসায় দিয়েছো কোরআন শরীফ পড়াই এরা মাদ্রাসা পড়ে কি কাজ করবে এরা মাদ্রাসা পড়ে কত টাকা ইনকাম করবে তুমি স্কুল ইউনিভার্সিটি দিতা বাচ্চাগুলা কিন্তু গার্ডেনে পড়াইতা ছেলেগুলা ইংরেজি শিক্ষিত হইতো হ্যাঁ হায়ার এডুকেশন নেওয়ার জন্য বাইরে যাইতো জাপানে যাইতো বলতো তুমি কি করলা তোমার বাচ্চাগুলাকে মাদ্রাসা দিয়ে দিলে এরা কি শিখবে এদের জিন্দি কি হবে ওই লোকটার ছেলেগুলা হ্যাঁ ইংরেজি শিখেছে বাংলাদেশে পড়াশোনা শেষ বিসিএস ক্যাডার হয়েছে এরপরে হায়ার এডুকেশনের জন্য হায়ার ডিগ্রি নেওয়ার জন্য সেই জাপানে পাঠিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া পাঠিয়ে দিয়েছে আর ছেলেকে একটা অস্ট্রেলিয়া পাঠিয়েছে আর একটা জাপানে পাঠিয়েছে সত্য ঘটনা এরপরে কিছুদিন পরে কেউ আসছেন আওয়াজ পরে পরে সে একজন আইসা তার ওই তাবলিগের লোকটা আইসা বলতেছে দুস্থ তোর তো তিরস্কার করছি তোর সন্তান গুলাকে মাদ্রাসা আর আমার সন্তান জানালো জানানো শিখেছি হ্যাঁ বড় উচ্চ লেভেল শিখেছি বলতেছে আমার সন্তান সেই জাফারে পাঠিয়েছি অস্ট্রেলিয়া ডিগ্রি নেওয়ার জন্য পাঠিয়েছি বলতেছে এখন আমার সন্তান আমাকে বলতেছে আব্বা বিবাহ করব বলবো তো বলতেছে বিবাহ করবি তোর পছন্দের পাত্র আছে নাকি আমরা দেখবো বলতেছে না আমার পছন্দের পাত্রই আছে দেখেন এত লক্ষ লক্ষ টাকা নিজের জীবনের সব সম্পদ ব্যয় করে দিয়েছে সন্তানের পড়ালেখার পিছনে ছেলে বলতেছে তো বলতেছে আমার আমার পছন্দের পাত্র আছে পাত্রী আছে আমাদের পছন্দের পাত্র কি আমরা দেখি কথাবার্তা বলি যাই দেখি কথাবার্তা বলি প্রস্তাব দিব আমরা বলতেছে তো নাম বলতেছে অমুখে তমুখকে বলতেছে আবার খালা আমার ছোট খালা আমার আপন ছোট খালা খালা আমার পছন্দ হয় আহা দেখেন আজকে হ্যাঁ সারা জীবন তার পিছনে তার জীবনের সব সম্পদ তার পড়াশোনার পিছনে ব্যয় করে দিচ্ছে তার দুনিয়ার শিক্ষিত বানাইছে বড় বিজ্ঞানী বানাইছে হ্যাঁ পড়াশোনা ডিগ্রি বড় বড় ডিগ্রি নেওয়ার জন্য অস্ট্রেলিয়া পাঠাই দিয়েছে আজকে সে তার বাপের হ্যাঁ তার মায়ের বোনের বিবাহ করার জন্য প্রস্তাব পাঠিয়ে দিচ্ছে তো ওই লোকটা বলতেছে দোস্ত তুই সফল কাম হ্যাঁ আজকে আমি আমার ছেলেটাকে এত কষ্ট করে পড়াশোনা করাইলাম ডিগ্রি নিয়ে আজকে সে তার খালাকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠাই দিছে এজন্য ভাই আমার এই পড়াশোনার তো কোনো দাম নাই দুনিয়াতে কিছু সময় হতে লাগবে দুনিয়ার জিন্দগির শুরু আছে শেষও আছে আখারাতের জিন্দগির শুরু আছে আর শেষ হয়ে হ্যাঁ সবাই এইজন্য ইনশাআল্লাহ আমাদের जिंदगी टारगेट বানাইতে হবে দিন বানাইতে হবে যারা সন্তানগুলোকে দিন শেখায় দেবে মুক্ত পড়ায় দেবে বল সে যত বড় বিসিএস কাটান হবে এই সন্তানটা দিন থেকে বিচ্ছুত হবে না মধ্যে ঈমানের চারা দিয়ে দেব ঈমানের যখন আমি চারা কোরাণ করে শেখায় দেব আমাদের ব্রাজিলের মধ্যে শেষ হওয়ার শেষ করে দিয়েছি ব্রাজিলের মধ্যে যখন বিমান বন্ধুরা নামছে স্টুডেন্ট মিরমন্দ নামার পরে আজান সবে হয়ে গেছে এই ছেলেগুলা জামাত করতেছে জামাত তাদের নামাজ পড়তেছে এত সুন্দর তেলোয়াত বলতেছে স্টুডেন্ট তাদের তেলোয়াত এত সুন্দর মাদ্রাসার ছেলেগুলার তেলোয়াতের মত হাফেজ এ কোরআন স্কুল পড়াশোনা হাফেজ এ কোরআন এত সুন্দর তেলোয়াত এই জন্য ভাই এই জন্য আমার সন্তানগুলাকে দিন শিখান বহু দামি জিনিস

হ্যাঁ কোরআন ক্যারিমের সাথে গিলাফ ওই গিলাফের যে সম্মান কোরআন ক্যারিমের একই সম্মান কেন কোরআন ক্যারিমের সংস্পর্শে থাকার কারণে এই জন্য আমরা কোরআন শিখবো তো ইনশাল্লাহ কোরআন শিখবো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন বুকে ধারণ করে তৌফিক দান করে হ্যাঁ দোয়া করে দেয় না একটু সবক দিয়ে না দূরে শরীফ পরে আল্লাহ মহাম্মদ كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم صليت ما أشرك بره ها؟

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. إياك إهدنا الصراط المستقيم. إهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.

ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب الذين يؤمنون بالغيب بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك انزل من قبلك وبالاخره هم يوقنون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم وصدق رسوله, رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين ربي زدني علما رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আমরা প্রথমে সুরায় ফাতেহা পড়ছি কি পড়ছি সুরাফুল ফাতেহা কি পড়ছি এরপরে সুরায় বাকারা পড়ছি কি পড়ছি আল্লাহ তা আমাদেরকে সুন্দর ভাবে উত্তম ভাবে কোরআনে কারি দান করে তোমরা ইনশাল্লাহ উস্তাদ থেকে উত্তম ভাবে কোরআনে কারি পড়বা সুন্দর করে পড়বা হ্যাঁ বানান করে করে পড়বা ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করে